Hello dear student, welcome to T W S Academy. জিকের ঝুলি ক্লাস সিক্স আজ আলোচনা হবে। ডিয়ার স্টুডেন্ট, প্রতিদিন এই ক্লাসটা তোমরা দেখতে পারো সকাল আটটাতে। সকলে যদি তোমরা দেখতে চাও, লাইভে যুক্ত হতে চাও, তাহলে সকাল আটটাতে সকলে যুক্ত হয়ে যাবে। তার সঙ্গে আমাদের সমস্ত ফ্রি লাইভ ক্লাস তোমরা এই রুটিন ভিত্তিক দেখতে পারো। সেখানে আমি তোমাদের সকাল আটটাতে ক্লাস নিচ্ছি, আলামিন স্যার এবং অন্যান্য স্যারেরা তোমাদের এখানে ক্লাস করাচ্ছেন, ম্যাডাম আছেন রিজনিংয়ের ক্লাস করছেন, ফিরোজ স্যার ম্যাথ। সো সমস্ত ক্লাস দেখতে তোমরা আমাদের TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে থাকতে পারো সমস্ত ভিডিও লিঙ্ক প্রথমেই পেতে। ডিয়ার স্টুডেন্ট, প্রথম প্রশ্ন আজকের যেটা শুরু করব সেটা হচ্ছে দামোদর নদের উৎপত্তি স্থল কোথায়? আচ্ছা, দামোদর নদ, এই নদটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল, অর্থাৎ মালভূমি অঞ্চলের, পশ্চিমবঙ্গের যে পশ্চিম অঞ্চলে সেখানে মালভূমি অঞ্চল আছে আমরা জানি, সেই মালভূমি অঞ্চলের দীর্ঘতম বা প্রধান নদী। এই নদীটা আমরা বাংলার দুঃখ নামে জানি। এই নদীটাকে বলা হয়ে থাকে বাংলার দুঃখ, এই নদীটাকে বাংলার দুঃখ বলা হয়। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবারে দেখো এই দামোদর নদীটা উৎপত্তি কোথায় হয়েছে, সেটা হচ্ছে এটার উৎপত্তি তুমি যদি ভালো করে দেখো এই ম্যাপগুলো যদি ভারতের ভূপ্রকৃতির ম্যাপের দিকে ফোকাস করো তাহলে উত্তর করা একদমই সহজ। যেহেতু এটা পশ্চিমবঙ্গে প্রবাহিত হয়েছে, সুতরাং এখানে যদি অমরকণ্টকে যাই আমরা, অমরকণ্টক কোথায়? মধ্যপ্রদেশে হতে পারে, মধ্যপ্রদেশ থেকে হয়তো উৎপত্তি লাভ করতেও পারে, কিন্তু পরেরটা সান্দাকফু এটা হবেই না, কারণ এটা আমাদের উত্তর দিকে অবস্থিত, সেখান থেকে এটা উৎস লাভ করেনি। নীলগিরি এটা তো একদমই দক্ষিণে তামিলনাড়ু অঞ্চলে অবস্থিত। তো এখানে অমরকণ্টক এবং ছোটনাগপুর মালভূমির মধ্যে কনফিউশন থাকে। তো দামোদর নদটা অ্যাকচুয়ালি কোথায় উৎপত্তি লাভ করেছে? ঝাড়খণ্ডে। এটা ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি অঞ্চলটা ঝাড়খণ্ড অঞ্চল জুড়ে আছে, আমরা জানি ঝাড়খণ্ড ছত্তিশগড় ওই অঞ্চল জুড়ে। তো ছোটনাগপুর মালভূমি অঞ্চলে এটা উৎস লাভ করেছে। এবারে যদি এক্স্যাক্ট জায়গাটার কথা বলা হয় কোথা থেকে, সেটা হচ্ছে মালভূমি অঞ্চলের মধ্যে একটা পাহাড় আছে, এটার নাম হচ্ছে খামারপোত পাহাড়। সেই খামারপোত পাহাড় থেকে এটা উৎস লাভ করেছে অ্যান্ড এটা মিলিত হয়েছে আমাদের ভাগীরথী হুগলি নদীর সঙ্গে, পরবর্তীতে এটা মিলিত হয়েছে। এটা ভাগীরথী হুগলি নদীর কিন্তু একটা শাখা নদী, সরি উপনদী। নেক্সট, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? রঙ্গস্বামী কাপটা কোন খেলার সঙ্গে বা স্পোর্টসের সাথে যুক্ত আছে? Tennis, hockey, volleyball and kabaddi. করো ডিয়ার স্টুডেন্ট, এইটার অ্যান্সার কি হবে?
রঙ্গস্বামী কাপ এটা কোন খেলার সাথে যুক্ত? এটা যুক্ত হচ্ছে হকি খেলার সঙ্গে, ঠিক আছে, হকি খেলার সঙ্গে যুক্ত। এবারে দেখো হকি খেলার সঙ্গে যুক্ত কিছু কিছু কাপ তোমাদের একটু মনে রাখতে হবে। আমি কয়েকটা এখানে তোমাদের পয়েন্ট করে লিখে দিচ্ছি। একটা হচ্ছে Azlan Shah cup, Sultan Azlan Shah cup, Azlan Shah cup কিসের সঙ্গে যুক্ত? আগা খান কাপ তোমাদের জেনে রাখতে হবে। আগা খান কাপ কিসের সঙ্গে যুক্ত? সেটাও কিন্তু এর সঙ্গে যুক্ত, তোমার হচ্ছে হকি খেলার সঙ্গে। এছাড়া আর কি কি? সেটা হচ্ছে Modi gold cup, Modi gold cup পরীক্ষায় থাকতেই পারে। মোদি গোল্ড কাপ কিসের সঙ্গে যুক্ত? এটা কিন্তু হকি খেলার সঙ্গে যুক্ত। And Gurmeet trophy, Gurmeet trophy, ঠিক আছে। আর কি জেনে রাখবো আমরা এখান থেকে? রঞ্জিত সিং গোল্ড কাপ, এটাও পরীক্ষায় পড়ে। রঞ্জিত সিং গোল্ড কাপ কিসের সঙ্গে যুক্ত? এটাও কিন্তু যুক্ত হচ্ছে তোমার কিসের সঙ্গে? হকি খেলার সঙ্গে। এছাড়া আর কিন্তু অনেক কাপ আছে, যেমন তোমার হচ্ছে নেহেরু ট্রফি মহিলাদের তোমার হকি টুর্নামেন্ট, তারপরে Indira Gandhi gold cup, Gurmeet trophy, আর কি গুরমিত ট্রফি তো লিখলাম এখানে। অ্যান্ড আর হচ্ছে তোমার ধ্যানচাঁদ ট্রফি, ধ্যানচাঁদ ট্রফিটা মনে রাখতে হবে কারণ ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়ে থাকে আমরা জানি। চলো এবারে দেখি আমরা এই রঙ্গস্বামী কাপটা সম্পর্কে আরো একটা তথ্য বলে রাখি। এই কাপটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল উনিশশো আটাশে, উনিশশো আটাশে এটা সূচিত হয়েছিল বা এটার খেলা প্রথম হয়েছিল হকি ইন্ডিয়া ফেডারেশন বা ইন্ডিয়ান হকি ফেডারেশন কর্তৃক এটা খেলা হয়। এবং এটা হচ্ছে জাতীয় টুর্নামেন্ট, এটা হচ্ছে আমাদের ভারতের যে ন্যাশনাল একটা জাতীয় খেলা হয়, সেই জাতীয় হকি টুর্নামেন্ট হচ্ছে এটা কিন্তু এই রঙ্গস্বামী কাপ, জাতীয় হকি চ্যাম্পিয়নশিপ, এটা চ্যাম্পিয়নশিপ যেটার নাম হচ্ছে রঙ্গস্বামী কাপ। নেক্সট প্রশ্ন, ভিতারি শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়? ভিতারি শিলালিপি থেকে আমরা কার সম্পর্কে জানতে পারি? কলিঙ্গরাজ খারবেল, কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত তৃতীয় পৃথ্বীরাজ। দেখো বিভিন্ন শিলালিপি থেকে বিভিন্ন ব্যক্তি বা শাসকদের নাম আমরা দেখেছি, শোনা যায়। যেমন এই কলিঙ্গরাজ খারবেল, এনার সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি? কলিঙ্গরাজ খারবেলের সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি ডিয়ার স্টুডেন্ট? হাতি গুম্ফা লিপি, এটা লিখে রাখো, হাতি গুম্ফা লিপি থেকে তার সম্পর্কে জানা যায়, ঠিক আছে, মনে রাখবে এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এটা। এবারে দেখো এখানে আমরা কি দেখছিলাম, যেটা হচ্ছে ভিতারি লিপি, এর সম্পর্কে কোথা থেকে জানতে পারি? ভিতারি লিপি থেকে আমরা জানতে পারি কার সম্পর্কে, সেটা হচ্ছে স্কন্দগুপ্ত বা স্কন্দগুপ্তের যে হুন আক্রমণ, হুন আক্রমণ সম্পর্কেও জানতে পারি।
ঠিক আছে, হুন আক্রমণ, স্কন্দগুপ্তের সময় হুন আক্রমণ হয়েছিল আমরা জানি। সেই হুন আক্রমণটা স্কন্দগুপ্ত তিনি শক্ত হাতে প্রতিহত করেছিলেন এবং তাকে আমরা ভারতের রক্ষাকর্তাও কিন্তু কোনো কোনো ব্যক্তিবর্গরা বলেছেন। এবং এই স্কন্দগুপ্তের সম্পর্কে এটা থেকে জানা যায় ভিতারি লিপি। পরেরটা দেখি, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? এর মতো ইজি কোশ্চেন হয় না। পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতে প্রথম কবে চালু হয়? প্রতি পাঁচ বছর একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা করার ধারণা প্রথম এসেছিল উনিশশো একান্ন সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় এবং উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত চলেছিল। আচ্ছা, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা কার সময় হয়েছিল বা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান কে ছিলেন? সেটা হচ্ছে জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি ছিলেন চেয়ারম্যান। আর এই পরিকল্পনাটি কার মডেলের উপর ভিত্তি করে বলতো তৈরি হয়েছিল? সেটা হচ্ছে Harrod Domar model. Harrod Domar মডেলের উপর ভিত্তি করে এটা প্রবর্তিত হয়েছিল। ওকে, চলো নেক্সট দেখি। নাবার্ড প্রতিষ্ঠিতা বা প্রতিষ্ঠানটির সাথে জড়িত শিল্প উন্নয়ন বা শিল্পের উন্নয়ন, শহরের উন্নয়ন, গ্রামের উন্নয়ন আর রেলের উন্নয়ন। নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে কোন শব্দটি যুক্ত হচ্ছে এখানে? আচ্ছা, নাবার্ডের পুরো কথা বললেই এখানে অ্যাকচুয়ালি এটা সহজ হয়ে যাবে, যেটা হচ্ছে National Bank for Agriculture and Rural Development. নাবার্ডের পুরো কথা national National Bank for Agriculture and Rural Development. Rural means rural means গ্রাম, তো গ্রাম উন্নয়নের সঙ্গে নাবার্ড কিন্তু জড়িত ছিল। ওকে, অপশন সি is সঠিক উত্তর, রাইট অ্যান্সার। এবারে দেখো নাবার্ডটা প্রতিষ্ঠা কবে হয়েছিল বলতো? প্রতিষ্ঠা সালটা একটু জেনে রাখবে, আর এর সদর দপ্তরটা কোথায়, এই দুটো জেনে রাখলে হবে। সদর দপ্তর অ্যান্ড প্রতিষ্ঠা। দেখো নাবার্ড প্রতিষ্ঠা হয়েছিল কবে? এই যে একটু আগে পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলছিলাম, এটা কিন্তু সিক্স ফাইভ ইয়ার পেনাল প্ল্যানিং, যেটা হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়।
সময়। আচ্ছা, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় তো আমরা জেনে নিলাম, কিন্তু এটা কত সালে? সেটা হচ্ছে উনিশশো বিরাশিতে। নাবার্ড কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো বিরাশিতে। তখন ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল। অ্যান্ড এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে মুম্বাই, মুম্বাই। ওকে, নেক্সট দেখি, পলিপেপটাইড ধর্মী হরমোনের উদাহরণ কোনটি? পলিপেপটাইড ধর্মী হরমোন এখানে কোনটি? Insulin, oestrogen, testosterone and thyroxine. দেখো হরমোন কিন্তু বিভিন্ন ধর্মী হয়ে থাকে, ঠিক আছে? কোনো হরমোন তোমার হচ্ছে প্রোটিন ধর্মী আছে, কোনো হরমোন তোমার পেপটাইড ধর্মী, কোনো হরমোন স্টেরয়েড ধর্মী অ্যান্ড কোনো হরমোন অ্যামাইনো ধর্মী। তো এরকম কিন্তু আমাদের জীবদেহে বা আমাদের যে প্রাণী দেহে হরমোনগুলো নিঃসৃত হয়ে থাকে সেগুলি কিন্তু এরকম বিভিন্ন তোমার হচ্ছে রাসায়নিক প্রকৃতি তার আছে আলাদা আলাদা। তো পলিপেপটাইড ধর্মী হরমোন কোনটি? তার আগে আমরা একটু দেখি এখানে হরমোন কি কি আছে। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে বলো? এটা অগ্নাশয়ের অগ্নাশয়ের বিটা কোষ থেকে এর নিঃসরণ হয়ে থাকে অ্যান্ড এটা কিন্তু একটা পলিপেপটাইড ধর্মী হরমোন। আচ্ছা, ইস্ট্রোজেন মহিলা দেহে, এটা তোমার হচ্ছে ওভারি মানে হচ্ছে তোমার ডিম্বাশয় থেকে এটা নিঃসৃত হয়ে থাকে। টেস্টোস্টেরন পুরুষ দেহে এটা নিঃসৃত হয় শুক্রাশয় থেকে, আর থাইরক্সিন থাইরয়েড গ্রন্থি থেকে এটা নিঃসৃত হয়। তো এর মধ্যে ইস্ট্রোজেনটা আর এই টেস্টোস্টেরন এই দুটো হরমোন মনে রাখবে, এই দুটো হচ্ছে স্টেরয়েড ধর্মী হরমোন, স্টেরয়েড ধর্মী হরমোন এগুলি, ঠিক আছে, ইস্ট্রোজেন আর টেস্টোস্টেরন। আর থাইরক্সিনটা কি ধর্মী? থাইরক্সিনটা হচ্ছে অ্যামাইনো ধর্মী, অ্যামাইনো ধর্মী হরমোন এটা, বুঝতে পেরেছো নিশ্চয়ই। নেক্সট দেখি, বাবরের সমাধি কোথায় অবস্থিত? প্রথম মুঘল সম্রাট বাবর পনেরোশো ছাব্বিশ সালটা যখন তিনি ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তো বাবর, এই বাবরের সমাধিটা কোথায়? বাবরের সমাধি অ্যাকচুয়ালি কাবুলে অবস্থিত। কাবুল কোথায়? আফগানিস্তানে এটা। সেখানে একটা বাগান আছে যার নাম হচ্ছে বাগ ই বাগ ই বাবুর, বাগ ই বাবুর নামক এক বাগানে তার কিন্তু যে সমাধি সেটা আছে। ভারতের কোন রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? আচ্ছা, এটা অ্যান্সার করো সকলে ডিয়ার স্টুডেন্ট। কোন রাজ্যের মানে যে কোনো রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছিলেন? আমাদের ভারতের পশ্চিমবঙ্গের আমরা যদি দেখি প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? গত কয়েকদিন আগের ক্লাসেই বলেছিলাম কে ছিলেন?
প্রফুল্লচন্দ্র ঘোষ তিনি ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। তেমনই আমাদের পশ্চিমবঙ্গে যদি মহিলা প্রথম মুখ্যমন্ত্রী বলি কে? তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। তিনি হচ্ছেন বর্তমানে মুখ্যমন্ত্রী এবং তিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। সো আমাদের ভারতের যিনি প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন তিনি হচ্ছেন সুচেতা কৃপালিনী। তিনি উত্তরপ্রদেশের উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছিলেন। আচ্ছা, উত্তরপ্রদেশে আরো একটি ইনসিডেন্ট ঘটেছিল এই সম্পর্কিত, যেটা হচ্ছে সরোজিনী নাইডু। আচ্ছা, সরোজিনী নাইডু তিনি আমরা জানি জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা প্রথম ভারতীয় মহিলা সভাপতি নিযুক্ত হয়েছিলেন উনিশশো পঁচিশে কানপুর অধিবেশনে, তাই তো? সেই সরোজিনী নাইডু তিনি কিন্তু প্রথম প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। মহিলা রাজ্যপাল কোন রাজ্যে ছিলেন বলতো? তিনি প্রথম মহিলা রাজ্যপালও ছিলেন ভারতের, এবং তিনি কোন রাজ্যের রাজ্যপাল নিযুক্ত হয়েছিলেন? তিনি কিন্তু উত্তরপ্রদেশের রাজ্যপাল নিযুক্ত হয়েছিলেন। ওকে, এবারে দেখো পদ্মজা নাইডু ইনি হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তিনি হচ্ছেন এই পদ্মজা নাইডু। নেক্সট প্রশ্ন দেখি, নেপচুনের উপগ্রহ সংখ্যা কয়টি? নেপচুন গ্রহের কতগুলি উপগ্রহ আছে? নেপচুন হচ্ছে দূরত্ব অনুসারে অষ্টম গ্রহ, এটা হচ্ছে অষ্টম গ্রহ দূরত্ব অনুসারে সূর্য থেকে। এবং নেপচুনের উপগ্রহ কতগুলি? নেপচুনের উপগ্রহ হচ্ছে এখানে চোদ্দটি কিন্তু তার টোটাল উপগ্রহ আছে, ঠিক আছে। আরো একটা এখানে তোমরা গ্রহ মনে রাখবে, নেপচুনের ঠিক আগের গ্রহ ইউরেনাস, এটা থেকেও প্রশ্ন আসে, ইউরেনাস এর উপগ্রহ কতগুলি? ইউরেনাসের উপগ্রহ হচ্ছে কতগুলি? সেটা হচ্ছে সাতাশটি কিন্তু ইউরেনাসের উপগ্রহ আছে। আর সৌরজগতের কোন গ্রহের বলতো সর্বাধিক উপগ্রহ আছে? কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ আছে? কারো জানা থাকলে সে কমেন্ট আজকে এই উত্তরটা জানিয়ে যাবে যে সৌরজগতের কোন গ্রহের সর্বাধিক সংখ্যক উপগ্রহ আছে। নেক্সট দেখি, আহ কথা সরিৎ সাগর এর রচয়িতা কে? এটা কি হবে? কথা সরিৎ সাগরের রচয়িতা কে? সোমদেব, ভরতমুনি, কলহন, বালকৃষ্ণ, কে এদের মধ্যে রচনা করেছিলেন এটা? কথা সরিৎ সাগরের রচয়িতা হচ্ছে কে? তিনি হচ্ছেন সোমদেব। সোমদেব তিনি রচনা করেছিলেন, সংস্কৃত ভাষায় রচিত একটা গ্রন্থ ছিল এটা।
আচ্ছা, আজকে এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, শব্দের গতিবেগ সর্বাধিক কোথায়, শব্দের গতিবেগ সবচেয়ে বেশি কোথায়। শব্দের গতিবেগ মাধ্যমের উপরে কিন্তু নির্ভর করে, ঠিক আছে? তো মাধ্যমের উপর নির্ভরশীল শব্দের গতিবেগ এবং এক এক মাধ্যমের গতিবেগ এক এক রকম। তো কোন মাধ্যমে সব থেকে গতিবেগ এর বেশি হয় কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে যাবে এবং তার সঙ্গে জানাবে তোমাদের ক্লাসটি কেমন লাগছে এবং এই ধরনের ক্লাসগুলো তোমাদের কিন্তু প্র্যাকটিস করলে প্রচুর উপকারে আসবে। নেক্সট প্রশ্ন দেখি, ঘোড়া চিহ্নিতকরণের প্রথা নিম্নলিখিতের মধ্যে কে প্রবর্তন করেছিলেন? ঘোড়া চিহ্নিতকরণ প্রথা কে প্রবর্তন? ঘোড়া চিহ্নিতকরণ, দেখো সেনাবাহিনীতে তোমার হচ্ছে যে দুর্নীতি হতো আগেকার দিনে, সেই দুর্নীতিটাকে বন্ধ করার জন্য একজন সুলতান বা একজন শাসক তিনি কি করেছিলেন, একটা প্রথা চালু করেছিলেন যেটার নাম হচ্ছে দাগ প্রথা। দাগ প্রথা এবং তার সঙ্গে আরো একটা প্রথা যেটার নাম হচ্ছে হুলিয়া প্রথা। তো এই প্রথাটা কে চালু করেছিলেন? গত কয়েকদিন আগের ক্লাসেই বলেছিলাম, হুলিয়া এবং দাগ প্রথা কে চালু করেন, কালকের ক্লাসেই বলা আছে এটা। তো দাগ হুলিয়া প্রথার প্রবর্তক হচ্ছে কে? আলাউদ্দিন খলজি। এবারে দেখো এর মধ্যে কোনটা ঘোড়া চিহ্নিতকরণের জন্য প্রবর্তন করা হয়েছিল, সেটা হচ্ছে দাগ প্রথাটা। দাগ প্রথার মাধ্যমে অশ্ব চিহ্নিতকরণ করা হতো এবং হুলিয়া প্রথার মাধ্যমে সৈনিকের যে একটা আইডেন্টিটি, সৈনিকের একটা তোমার হচ্ছে তার যে ডেটা, বায়োডেটা বা তার আইডেন্টিটি করার জন্য এই হুলিয়া প্রথাটা প্রবর্তন করা হয়েছিল, এটা সেনাবাহিনীর জন্য। কোন পরিবাহীর মধ্যে রোধ দ্বিগুণ করলে পরিবাহীর উৎপন্ন তাপ দ্বিগুণ হবে, চার গুণ হবে, ছয় গুণ হবে, আট গুণ হবে? কোনো পরিবাহী যদি আমরা রোধ বাড়াই তাহলে তার যে তোমার পরিবাহী তাপ সেটা কি হবে? এটা আমরা জানি যে তাপ তোমার হচ্ছে পরিবাহী রোধের সঙ্গে কি, রোধের সঙ্গে কিন্তু সমানুপাতিক, সেটা বাড়লে সেটাও কিন্তু বাড়বে, অর্থাৎ রোধ বাড়লে কিন্তু পরিবাহীর তাপও কিন্তু বাড়ে। এবং কতটা বাড়ে সেটা হচ্ছে দ্বিগুণ হয়। কি হয়? দুই গুণ হয় যদি পরিবাহীর রোধ বাড়ানো হয়। ভারতে সংবিধান কার্যকর হওয়ার তারিখ কোনটি ছিল? ভারতে কবে সংবিধান কার্যকর হয়েছিল? ইন্টারেস্টিং একটা প্রশ্ন না? ভারতের সংবিধানটা কবে কার্যকর হয়? এই প্রশ্নটার সঠিক উত্তর হবে কবে? দেখি কতজন অ্যান্সার করতে পারে এই প্রশ্নটি। সেটা হচ্ছে কি হবে, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এটাকে পাশ করা হয় এবং এই দিনে প্রজাতন্ত্র দিবস আমরা জানি, প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এবারে দেখো এর আগে কিন্তু এই সংবিধানটাকে এক জায়গায় তোমার গ্রহণ করা হয়েছিল। এই প্রশ্নটা দুইভাবে আসে, কবে গ্রহণ করা হয়েছিল ভারতের তোমার হচ্ছে সংবিধান এবং কবে কার্যকর করা হয়েছিল। গ্রহণ বললে কি হবে, উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এই দিনে কিন্তু এটা গৃহীত হয়। কোথায় গৃহীত হয়? গৃহীত হয়েছিল কোথায়? গৃহীত হয় গণপরিষদে।
গণপরিষদে এটা গৃহীত হয়েছিল এবং এই গ্রহণ হওয়ার জন্য এই দিনটাকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়, সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। তো সংবিধান দিবসটা কবে? ছাব্বিশে নভেম্বর। বিখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ সুলতান খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? ওস্তাদ সুলতান খানের নামটা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? রাইট অ্যান্সার কি হবে? সেটা হচ্ছে সারঙ্গী বাদ্যযন্ত্র, একটা গিটার টাইপের দেখতে হয় এক ধরনের বাদ্যযন্ত্র, তার সঙ্গে ওস্তাদ সুলতান খান তিনি যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন দেখি, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? আচ্ছা, এই প্রশ্নটা খুব একটি ইন্টারেস্টিং প্রশ্ন। একজন ভাইসরয় তাকে উজ্জ্বল বিফলতা বলা হয়, কাকে বলা হয়? Lord Curzon, Lord Canning, Lord Ripon, Lord Dalhousie. Dear student, answer কি হবে এখানে? কাকে উজ্জ্বল বিফলতা বলা হয়? সেটা হচ্ছে লর্ড রিপনকে বলা হয়। কারণ দেখো, লর্ড রিপন তার সময়কালটা ছিল আঠেরোশো আশি থেকে চুরাশি সালের মধ্যে, আঠেরোশো আশি থেকে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের মধ্যে তিনি ভারতের ভাইসরয় ছিলেন। কার পরে ছিলেন? লর্ড লিটনের পরে তিনি কিন্তু ভারতের ভাইসরয় ছিলেন। একদিকে লর্ড লিটন যতটা স্বৈরাচারী প্রকৃতির ছিলেন, লর্ড রিপন কিন্তু অতটা ছিলেন না। লর্ড রিপন কিন্তু প্রচুর মানে ভালো কাজ করেছিলেন, যার মধ্যে তার উল্লেখযোগ্য কাজ হচ্ছে ফ্যাক্টরি আইন পাশ, ফ্যাক্টরি আইন পাশ করেছিলেন। প্রথম ফ্যাক্টরি আইন পাশ করেন তিনি। কবে করেছিলেন বলতো প্রথম ফ্যাক্টরি আইন? তিনি আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রথম ফ্যাক্টরি আইনটা পাশ করা হয় তার সময়। কি ফ্যাক্টরি আইন? সেখানে কি করা হয়েছিল? আট ঘন্টার বেশি কাউকে খাটানো যাবে না কারখানায়, এবং যারা অল্প বয়সী হবে তাদেরকে সেখানে নিযুক্ত করা যাবে না ইত্যাদি, ঠিক আছে। এছাড়া তিনি আরো গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, যেমন তাকে স্থানীয়, আমি মুখে বলছি সবগুলো লিখছি না, যেমন ইলবার্ট বিল তার সময় হয়েছিল, ইলবার্ট বিল তার সময় হয়েছিল। তার সময়ে নিয়মিত সেন্সাস, নিয়মিত সেন্সাস সেটা কিন্তু শুরু হয়েছিল তার সময়। তার সময় কিন্তু সিভিল সার্ভিসের যে বয়স সেটার সময়সীমা আঠেরো বছর থেকে একুশ বছর করা হয়েছিল। তার সময়েই কিন্তু আরো গুরুত্বপূর্ণ কাজের মধ্যে, আচ্ছা তাকে কিন্তু স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক বলা হতো, ঠিক আছে, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক তাকে বলা হয়। তো এরকম কিন্তু উল্লেখযোগ্য কিন্তু কিছু কাজ তিনি করেছিলেন এবং ভারতীয়দের মধ্যে একটা জনপ্রিয়তা তিনি পেয়েছিলেন, এই কারণে তাকে উজ্জ্বল বিফলতা বলা হয়ে থাকে। বর্তমানে কি কি ব্যাচ চলছে আমাদের টিডব্লিউএস একাডেমিতে ডিয়ার স্টুডেন্ট, এক নজরে দেখে নাও। TWS academy app সেরা চাকরির প্রস্তুতি তোমাদের দিয়ে আসছে বিগত কয়েক বছর থেকে, এবং এই TWS academy অ্যাপে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে প্রথমে TWS academy অ্যাপটি ডাউনলোড করো। সেখানে তোমরা পেইড কোর্সেস বাটনের মধ্যে গেলে এই সমস্ত ব্যাচগুলি পেয়ে যাবে। যে কোনো ব্যাচে তোমরা ভর্তি হয়ে সেরা চাকরির প্রস্তুতি নিতে পারো আমাদের কাছ থেকে, এবং এই যে কোনো ব্যাচ তোমরা ভর্তি হতে চাও আর যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে এই নাম্বারে তোমরা কল করতে পারো। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে সকলে ডাউনলোড করবে যারা ডাউনলোড করোনি।
ভারতের রেপো রেট ঘোষণা করেন কারা? ভারতের যে রেপো হার, রেপো রেট, সেটা কে ঘোষণা করেন? অর্থ মন্ত্রণালয়, ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী, আরবিআই অ্যান্ড ভারতের রাষ্ট্রপতি। রাইট অ্যান্সার হবে রেপো রেট অ্যাকচুয়ালি ঘোষণা করে R B I, Reserve Bank of India. কোন রাজ্যটির ভুটানের সঙ্গে স্থল সীমানা নেই? আচ্ছা, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ভুটানের সঙ্গে স্থল সীমানা নেই কোন রাজ্যের? আচ্ছা, ভুটানের সঙ্গে আমাদের ভারতের প্রায় সাতশো কিমি মতো, এক্স্যাক্ট নাম্বারটা আমার মনে নেই, যাই হোক সাতশো কিমি মতো প্রায় কিন্তু ভুটানের সঙ্গে ভারতের একটা সীমানা আছে, ঠিক আছে। তো ভারতের যে সীমানা আছে ভুটানের সঙ্গে কয়টি রাজ্যের আছে? ভারতের চারটি রাজ্যের ভুটানের সঙ্গে ল্যান্ড বাউন্ডারি আছে, যার মধ্যে পশ্চিমবঙ্গ একটি, পশ্চিমবঙ্গ একটি, এবং আরও কিন্তু কয়েকটা এখানে রাজ্য আছে। কোন রাজ্যগুলি? অসম রাজ্যের সঙ্গে অবশ্যই সীমানা আছে তার, অরুণাচল প্রদেশের সঙ্গেও আছে সীমানা, সিকিমের সঙ্গেও আছে সীমানা। শুধুমাত্র ত্রিপুরা স্টেটের সঙ্গে কিন্তু কোনো ল্যান্ড বাউন্ডারি শেয়ার করে না ভুটান। বাংলাদেশ আবার করে কিন্তু ত্রিপুরার সঙ্গে সীমানা শেয়ার। ওকে, নেক্সট দেখি, বহুরূপী নাট্যদল কে প্রতিষ্ঠা করেছিলেন? বিখ্যাত একটা নাট্যদল ছিল বহুরূপী নাট্যদল। ভারত স্বাধীনতা পাওয়ার পরের বছরেই অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে এই নাট্যদলটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা হয় এটা। এবং এই নাট্যদলটা কিন্তু একটা জনপ্রিয় নাট্যদল ছিল, ঠিক আছে। এই নাট্যদলটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই নাট্যদলের প্রতিষ্ঠাতা ছিলেন কে? শম্ভু মিত্র কিন্তু একজন প্রতিষ্ঠাতা ছিলেন এর। ইনফ্রাসনিক শব্দের কম্পাঙ্ক নিচের কোনটি? আচ্ছা, ইনফ্রাসনিক মিন্স, ইনফ্রাসনিক কাকে বলা হয় দেখি কে বলতে পারবে? আহ ইনফ্রাসনিক কাকে বলা হয়? সেটা হচ্ছে মানে অবশ্রাব্য, আমাদের যেটা শুনতে পায় না আমরা, কুড়ি হার্টজ আমরা জানি শ্রবণযোগ্য বা শ্রাব্য, শ্রাব্য শব্দ তরঙ্গ, সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে কুড়ি থেকে কুড়ি হাজার হার্টজের মধ্যে কিন্তু এটা আছে। এই কম্পাঙ্কের ভিতরে যেটা হয় সেটা আমরা শুনতে পাই, কিন্তু কুড়ির নিচে হলে আমরা শুনতে পাই না, সেটাকে আমরা ইনফ্রাসনিক বলি। আর কুড়ি হাজার হার্টজের উপরে গেলে সেটাকে আমরা বলে থাকি আলট্রাসনিক। তো ইনফ্রাসনিক কোনটা হবে? সেটা হচ্ছে পনেরো হার্টজ, অবশ্যই একটা ইনফ্রাসনিক শব্দ। রাষ্ট্রপতি পদ শূন্য হলে কত দিনের মধ্যে তা পূরণ করতে হবে? রাষ্ট্রপতি পদ কোনো কারণবশত যদি শূন্য হয়ে যায়, রাষ্ট্রপতি পদে ধরো রাষ্ট্রপতি পদত্যাগ করলেন বা রাষ্ট্রপতি তোমার হচ্ছে রাষ্ট্রপতির ডেথ হয়ে গেল, সেই কারণে সেই সময় যদি রাষ্ট্রপতির পদটা শূন্য থাকে তো কত দিনের পরে বা কত দিনের মধ্যে সেই পদটাকে ফুলফিল করতে হবে? ভারতীয় সংবিধানে এটা কিন্তু উল্লেখ আছে। কত দিনের জন্য?
সেটা হচ্ছে ছয় মাসের মধ্যে কিন্তু পূরণ করতে হবে। আর বাকি যেই মাঝের ছয় মাস থাকে, এই ছয় মাসে যিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। এবং তিনি যদি না থাকেন, তার অনুপস্থিতিতেও যদি উপরাষ্ট্রপতিও যদি না থাকেন, তাহলে কিন্তু তখন কে পালন করবেন? সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে। উপরাষ্ট্রপতি এই ছয় মাসের জন্য তিনি এই রাষ্ট্রপতির পদটাকে ফিল করবেন। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার প্রদান করা হয় নিম্নের কোন ক্ষেত্রে? চলচ্চিত্র, সাহিত্য, খেলাধুলা, বিজ্ঞান ও প্রযুক্তি। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারটিকে অ্যাকচুয়ালি প্রদান করা হয় কোন ক্ষেত্রে? বিজ্ঞান ক্ষেত্রে প্রদান করা হয়। বিজ্ঞান ক্ষেত্রে প্রদান করা কিছু মানে উল্লেখযোগ্য কিছু তোমরা পুরস্কারের নাম মনে রাখবে, যেমন আমি কয়েকটা যেমন মনে আছে যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, যেমন বিসি রায় পুরস্কার। বিসি রায় পুরস্কার কাকে দেওয়া হয় বা কোন ক্ষেত্রে দেওয়া হয়? আর হচ্ছে তোমার কলিঙ্গ পুরস্কারটা থেকেও পরীক্ষা আসে, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো এগুলোকে দেওয়া হয় কোন ক্ষেত্রে? বিজ্ঞান ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন দেখি, প্রাচীন প্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা ছিল। আচ্ছা, প্রস্তর যুগটাকে আমরা তিনটি প্রধান ভাগে ভাগ করি, প্রাচীন, মধ্য এবং তোমার হচ্ছে আদ মানে নব্য প্রস্তর যুগ, নিওলিথিক এজ যেটা, তার আবার অনেক ভাগ আছে। নিওলিথিক এজের মধ্যে আবার তাম্র প্রস্তর যুগ আসে, লৌহ প্রস্তর যুগ আসে। তো প্রাচীন প্রস্তর যুগ যেটা, যখন মানুষ গুহায় বসবাস করত সেই সময়ের কথা বলা হচ্ছে। সেই সময়ে মানুষ সাধারণত পশু শিকারের উপরে নির্ভরশীল ছিল, পশু শিকার করতো তারা, পাথরের ছুচলো কোনো অস্ত্র তৈরি করে বা কোনো কাঠের সুচলো অস্ত্র তৈরি করে তার মাধ্যমে তারা পশু শিকার করত। চন্দ্রহাস কার ছদ্মনাম? চন্দ্রহাস ছদ্মনামটা কার? রাজশেখর বসু। তার ছদ্মনাম কি? পরশুরাম, আমরা জানি। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। নিহার রঞ্জন গুপ্ত বানভট্ট ছদ্মনামে লিখতেন, এগুলো মুখস্থ রাখতে হবে তোমাদের। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তিনি লিখতেন চন্দ্রহাস ছদ্মনামে, ভেরি ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, সৈয়দ মুস্তফা আলীর কয়েকটা ছদ্মনাম আছে, যেমন হচ্ছে ওমর খৈয়াম। ওমর খৈয়াম কার ছদ্মনাম? আরেকটা হচ্ছে সত্যপীর প্রিয়দর্শী। সত্যপীর প্রিয়দর্শী কার ছদ্মনাম? এগুলো হচ্ছে কার ছদ্মনাম? এগুলো হচ্ছে সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম। ডিটারজেন্ট জলকে দূষিত করে, এর কারণ হচ্ছে কি? আচ্ছা, ডিটারজেন্ট জলকে দূষিত করে আমরা জানি, ডিটারজেন্টের যদি ব্যবহার করা হয় জলে ইউট্রোফিকেশন হয়, তাই তো? ইউট্রিফিকেশন ইউট্রোফিকেশন হয়ে থাকে এবং যার কারণে জলের যে O two level, O two level অক্সিজেনের লেভেল সেটা অনেকটা কমে যায়। তো ডিটারজেন্ট যে এই দূষণ করে এটা কি কারণে করে, তাতে কিসের জন্য বা এতে কি আছে এই কারণে করে, সেটা হচ্ছে এতে সালফেট। এক মিনিট ডিয়ার স্টুডেন্ট, এই প্রশ্নটা না একটু তোমরা, আচ্ছা এটা ফসফেটই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, option D is right answer. Next দেখি পরেরটা, নিম্নের কোন সময়কে জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়? জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব কোন সময়কে বলা হয়? রাইট অ্যান্সার কি হবে এখানে? জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয় কোন সময়টিকে? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত এই সময়টাকে জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়। ওকে ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে তারা সকলে কমেন্ট করে জানাবে যে ক্লাসটি কেমন লাগলো। আর এরকম ক্লাস প্রতিদিন দেখতে TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থাকবে, পরের দিনের ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। TWS academy অ্যাপটিকে ডাউনলোড করে নেবে সকলে। বাই।